হ্যালো ফ্রেন্ডস, আজকে কচুর লতি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। প্রথমে কচুর লতিগুলো কেটে নিব। প্রথমে কচুর লতিগুলো পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার ছোটো আলু কুটে নেব। আলুগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে তুলে নিলাম। লতিগুলো ধুয়ে নেব। ধুয়ে তুলে নিচ্ছি। ইলিশ মাছের মাথাগুলো আলাদা করে নিয়েছি। এবার কড়াতে তেল গরম হতে দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দেব। এখন পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নেব।
ইয়া, যেদিন তোর সাথে গেছিলাম সকালবেলা।
এবার ইলিশ মাছের মাথাগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিব। মাছের মাথাগুলো ভাজতে দিয়ে দেব এবং লাল করে ভেজে নিব মাছের মাথাগুলো। এবার আলু দিয়ে দেব, কেটে রাখা আলুগুলো। আলু দিয়ে ভালো করে ভেজে নেব। এবার লতিগুলো দিয়ে দেব। লতিগুলো দিয়ে আর কিছুক্ষণ ভেজে নেব ভালো করে। লতিগুলো লাস্টে দিলাম, গলে যাবে, নরম জিনিস তাই। এভাবে ভালো করে ভেজে নিলে টেস্ট একটু ভালো হয়। হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিলাম।
এবার লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। সবগুলো আস্তে আস্তে ভেজে নেড়ে চেড়ে। এখন কাঁচা আমগুলো কেটে নিব। এখন সব বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, জিরা, ধনিয়া সবগুলো বেটে রেখেছি। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্ট হয়, খুবই সুস্বাদু হয়। এখন জল অ্যাড করে দিলাম। এখন সিদ্ধ হতে দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এরপর এখানে কাঁচা আম কেটে রাখা এগুলো দিচ্ছি। একটু একটু টক টক হবে। গলার মধ্যে অনেকজনের চুলকায়, সেটা আর অনুভব হবে না টক দিলে। আর খেতেও খুব ভালো লাগে লতির সাথে টক রান্না করলে। বন্ধুরা, এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন। শেষ হয়ে গেছে এখন আমার রান্না। এখন পরিবেশন করার পালা। এখন আমরা খেতে যাব। টাটা, বাই বাই বন্ধুরা, প্লিজ আমাকে সাপোর্ট করেন। আপনাদের জন্য আরও ভালো ভালো রান্না নিয়ে আসবো। আমাকে।